তুমি শুধু আমার আমি মরার সময় তুমি আমাকে কথা দিয়েছিলে এই খাটে তুমি কাউকে জায়গা দেবে না এই খাটে শুতে আমার ভয় করছে নির্জন কোনো ভয় নেই ছিল মানুষ মরে গেলে তার কোনো অস্তিত্ব থাকে না কিন্তু তাও আমার মনে হচ্ছে এই ঘরে কেউ আছে ও পাগলি এই ঘরে আমি তোলা আর কেউ থাকে না তুমি বসো আজ আমাদের ফুলসজ্জায় বাজারে গিয়ে তোমার জন্য সুন্দর একটা উপহার কিনে আনো আমার উপহার লাগবে না তুমি যেও না নির্জন খাট না কে যেন আমার গায়ে হাত দিলো